মান ইজ্জত সব ধুলায় মিশাই দিয়া এখন তুমি মাফ চাইতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশেষে চেয়ারম্যানের চক্রান্তের শিকার হলো পারুল। অপরদিকে পারুল নতুন করে সিদ্ধান্ত নিয়েছে সে নতুন করে আবার বিয়ের পিঁড়িতে বসবে। তাহলে কি এবার পারুলের সাথে পারভেজের বিয়ে হবে নাকি অন্য কারোর সাথে পারুলের বিয়ে হয়ে যাবে? চেয়ারম্যান কি এবার বাধা দিতে পারবে? তাহলে বিধবা লড়াই নাটকের পঞ্চম পর্বে কি হতে যাচ্ছে এবং পঞ্চম পর্বটা আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন, তো আজকের এই দুই মিনিটের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণটা জানিয়ে দেব। তাই আজকের ভিডিওটা একদমই কেউ স্কিপ করেন না। আর আমরা আপনাদের সবার আগে নাটকের আপডেটগুলি জানিয়ে থাকি। আপনারা যারা বিধবা লড়াই নাটকের পঞ্চম পর্ব সবার আগে দেখতে যাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তাহলে বিধবা লড়াই নাটকের পঞ্চম পর্ব আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে দেখতে পারবেন। আর আপনাদের মাত্র একটি সাবস্ক্রাইব আমাদের নেক্সট পার্টগুলো আনার জন্য অনেক দ্রুত কাজ করে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা বিধবা লড়াই নাটকের পঞ্চম পর্বটা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার মেন টপিকসে আসা যাক, পঞ্চম পর্বে কি হতে যাচ্ছে। পঞ্চম পর্বের প্রথম দিকেই আমরা দেখতে পারবো পারুল এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে বিয়ের পিঁড়িতে বসবে এবং এক পর্যায়ে সে একটা ছেলেকে পছন্দ করবে এবং বিয়ের দিন কাটু ঠিক করে ফেলবে। অপরদিকে পারভেজ তো অনেক কষ্ট করে দিন কাটাচ্ছে দিন মজুরি দিয়ে, তাহলে কি পারভেজ আবার ফিরে আসবে? বিধবা লড়াই নাটকের পঞ্চম পর্বে আমরা আরো দেখতে পারবো এক পর্যায়ে যে চেয়ারম্যান হানির সাথে বেইমানি করে তাকে বউ হিসাবে মেনে নেয় না এবং এটা বুঝতে পারে হানি সে পারুলের সাথে অন্যায় কাজ করেছে। এক পর্যায়ে যায় হানি পারুলের কাছে ছুটে আসে এবং সব সত্যটা বলে দেয়। অর্থাৎ এক পর্যায়ে যে পারুল বুঝতে পারে এই সব বিপদ থেকে একমাত্র পারভেজই তাকে বাঁচাতে পারবে, কিন্তু অবশেষে অন্যদিকে আমরা দেখতে পারছি পারভেজ তাকে ছেড়ে চলে গেছে। এক পর্যায়ে যে পারুল সিদ্ধান্ত নেবে সে পারভেজকে বিয়ে করবেন না, অন্য কাউকে এক পর্যায়ে বিয়ে করতে চাইবে। অন্যদিকে চেয়ারম্যান এবার বড় সড়ো করে ষড়যন্ত্র করতেছে পারভেজ ও পারুলের বিরুদ্ধে। পারভেজ তো গ্রাম ছেড়ে চলে গেছে, এটা চেয়ারম্যান জেনে গেছে। এক পর্যায়ে যে চেয়ারম্যান এইটা সিদ্ধান্ত নেবে সে এক পর্যায়ে পারভেজকে খুন করার চিন্তা ভাবনা করবে। পারভেজকে এখন চেয়ারম্যানের হাত থেকে কে বাঁচাবে? পারুল এক পর্যায়ে যে জানতে পারবে চেয়ারম্যান পারভেজকে খুন করার চিন্তা করতেছে, এক সময় তার বিয়ের দিন চলে আসবে, সেই বিয়ের আসর থেকে পারভেজকে বাঁচানোর জন্য সে চলে যাবে। তাহলে এবার বন্ধুরা বলা যাক বিধবা লড়াইয়ের পঞ্চম পর্বটা কবে আসবে। বিধবা লড়াই নাটকের পঞ্চম পর্বটা আপনারা তেইশে নভেম্বর ইগল টিম ইউটিউব চ্যানেলে সবার আগে দেখতে পারবেন। আমাদের চ্যানেলও আপলোড দেওয়া হবে। আপনারা যদি সবার আগে দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।